হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই কম সময়ে তোমরা কিভাবে পপ স্লিভ বানাবে সেই হাতা ডিজাইনই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আমি আগে কাটিং করে নিয়েছি, আমি প্রত্যেকটা মাপ দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রথমে লাইনিংটার মাপ দেখো রেখেছি পাঁচ ইঞ্চি, আর মোহরি যেটা তোমার সেই মোহরি থেকে দুই ইঞ্চি এক্সট্রা রাখবে। তো মোহরি হচ্ছে দশ, তো আর দুই ইঞ্চি আমি এক্সট্রা রেখেছি। তো এই মাপটা আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো যেটা পপ হাতার ডিজাইনটা হবে সেটার কতটা আমি কাপড় নিয়েছি সেটার মাপ দেখিয়ে দিচ্ছি। দেখো এভাবে লম্বা রেখেছি আমি ছয় ইঞ্চি লম্বা, আর আড়াআড়িভাবে দেখো রেখেছি আমি এখানে চোদ্দো। এটা দুটো ভাজে ভাজ আছে, তাহলে চোদ্দো চোদ্দো আঠাশ, আঠাশ ইঞ্চি চওড়া মতন কাপড় লাগবে। তোমাদের মোহরা মেপে নেবে, তারপর যেটা মোহরা হচ্ছে তার ডবল কাপড় লাগবে। এবার দেখো আমি উল্টো করে নিয়েছি ব্লাউজ পিসটাকে। এবার এই সাইডটা দেখো সাড়ে পাঁচে দাগ দিলাম, ওপরেও আমি সাড়ে পাঁচেই দাগ দিলাম। দিয়ে এখানটা বোঝার জন্যে ছোট্ট পাড়া একটা কাট দিয়ে দেবো। এই হাতা ডিজাইনটা আমি খুবই সহজভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করব, যাতে তোমরা যারা নতুন সেলাই শিখছো তারা যেন খুবই সহজে এই হাতা ডিজাইনটা করতে পারো। তো দেখো এখানে আমি মাঝেও কাটিং করে দিলাম, ছোট্ট ছোট কাট দেবে যাতে তুমি বুঝতে পারো। এবার দেখো এটাই কুচি দিতে হবে। প্রথম দাগ থেকে নিয়ে এ দেখো শেষে যেই একটা দাগ দেওয়া আছে সেই দাগ পর্যন্ত কুচি দেবো। তাহলে দেখো ঠিক কুচিটা কিভাবে দেবো, এই যে সামনের দিকে, তোমার সামনের দিকে কুচিটা দেবে, পেছন দিকে দেবে না কিন্তু। দেখো আমি ঠিক কিভাবে কুচিটা দিচ্ছি, আর এক ইঞ্চি এক ইঞ্চির মধ্যেই কুচিগুলো দেবে। যত ঘনভাবে কুচিটা দেবে ততই ভালো লাগবে। আর তোমরা যদি এক ইঞ্চি এক ইঞ্চি মাপ না বুঝতে পারো তাহলে প্রথমে আগে ফিতে দিয়ে মেপে নেবে, দিয়ে তারপর কুচিগুলো দেবে। তো দেখো আমি এখানে কুচি দিয়ে দিয়েছি, শেষ দাগ পর্যন্ত কুচি দিয়েছি। এবার দেখো এক্সট্রা যেই সুতোগুলো বেরিয়েছে সেগুলো আমি কাটিং করে নিলাম। এবার এটাকে আমি সমান করে নেব। এই কুচিগুলোকে হাতে করে বেশ সমান করে নেবে, দিয়ে ওপর থেকেও সেলাই দিতে হবে যেন কুচিগুলো ঠিকঠাকভাবে বসে। দেখো আমি ঠিক কিভাবে সেলাই দিচ্ছি। আর তোমাদের কাছে যদি আয়রন থাকে তোমরা আয়রন করতে পারো, কিন্তু আমি এখানে আয়রন করছি না, আমি হাতের সাহায্যেই দেখাচ্ছি তোমাদের। তো দেখো আমি এখানে কুচিগুলোই সেলাই দিয়ে দিয়েছি।
একটু হাতে করে সেট করে নেবে, কারণ এটা সিল্ক বেনারসি তাই ফেপে যায়। এবার দেখো এই নিচের মধ্যে জয়েন্ট করব। নিচে আগেই দেখিয়ে দিয়েছি আমি তোমাদেরকে মোহরির মাপটা কিভাবে সেলাই করবে। দেখো নিচের যে মেন পিসটা সেটা সোজা দিকে থাকবে, তার ওপরে লাইনিংটা রাখবে, দিয়ে হাফ ইঞ্চি বাদ দিয়ে সেলাই দিয়ে দেবে। দেখো আমি সেলাই দিয়ে দিয়েছি। এবার এর ওপর দিয়ে চাপ সেলাই দেবো। আর চাপ সেলাই দেওয়ার সময় মনে রাখবে তলার কাপড়টা যেন লাইনিংয়ের দিকেই থাকে। দেখো চাপ সেলাই দিয়ে দিয়েছি। এবার সাইডগুলোতেও সেলাই দিতে হবে। তার আগে ভালো করে লাইনিংটাকে সেট করে নেবে যাতে কোথাও না ফেঁপে থাকে। তো দেখো আমি হাতে করে আগে সেট করে নিয়েছি, দিয়ে চারিদিকটা সেলাই দিয়ে দিলাম। এবার এক্সট্রা যেই কাপড়গুলো আছে সেই কাপড়গুলোকে কাটিং করে দিলাম। দেখো কাটিং করে দিয়েছি। এবার আগে যেই কুচিগুলো বানালাম সেই হাতাটার সাথে এই যে মোহরিটাকে বসাতে হবে। তো দেখো সমান করে আগে বসিয়ে নেব, তারপর সেলাই দেবো। হাফ ইঞ্চি বাদ দিয়ে সেলাই দেবে। তোমাদের যদি এই হাতা ডিজাইনটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর তোমরা যদি কিছু শিখতে চাও অবশ্যই বলো। তো দেখো ওপর থেকেও আমি একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। দেখো চাপ সেলাই দিয়ে দিয়েছি। এবার দেখো দুটো ভাঁজে ভাঁজ করব। এবার যেই আমাদের মেন হাতার মাপ সেই মাপটা আমি একবার দেখিয়ে দিচ্ছি। দেখো লম্বা হয়েছে এখানে দশ ইঞ্চি আর ওপর থেকে তিন ইঞ্চি ডাউন করব। এটা হাতার শেপটা কাটিং করছি। আর নিচ থেকে দেখো মোহরা, যেটা মোহরা আগেই বলেছি আমি, সেটা আর হাফ দেড় ইঞ্চি বা এক ইঞ্চি বেশি রাখবে। তো এভাবে শেপ দিয়ে দেখো ওপরেও আমি সাড়ে তিন যেখানে ডাউন করছি সেখানেও এসের মতন শেপ দিয়ে দেবো, যেভাবে তোমরা হাতা কাটিং করো। তো এভাবে দেখো শেপ দিয়ে দিয়েছি। এবার এই শেপটাও অপর সাইডেও ঠিক মাপে দিতে হবে। তো আমি আগে দুটো ভাঁজে ভাঁজ করব, সমান করে দুটো ভাঁজে ভাঁজ করবে, দিয়ে প্রেস করবে, তাহলেই চকের দাগগুলো আর এক সাইডে উঠে যাবে। দেখো এবার চকের দাগগুলো বোঝা যাচ্ছে, আমি সেই দাগের ওপরেই চকটাকে ড্র করে নিলাম। এবার যেই যেই দাগ দিয়েছি সেই সেই দাগের ওপর দিয়ে একবার সেলাই করে নেব। আশা করি বুঝতে পারছো। যদি কোথাও অসুবিধা হয়ে থাকে আমাকে কমেন্টে বলো, আমি আবার চেষ্টা করব তোমাদেরকে এই হাতা ডিজাইনটা বোঝানো। তো দেখো আমি সেলাই দিয়ে দিয়েছি। এবার দেখো যে এক্সট্রা কাপড়গুলো আছে সেই এক্সট্রা কাপড়গুলোকে কাটিং করে দেবো। আর যেখানে সেলাই দিয়েছো সেখান থেকে হাফ ইঞ্চি বাদ রেখে কাটিং করবে। তো দেখো আমি এখানে হাতার শেপে কাটিং করে নিয়েছি।
দেখো হাতা ডিজাইনটা। এর উপরে এবার আমি দেখো জড়ি বসাবো। তোমরা যদি না চাও তো জড়ি বসানোর দরকার নেই, এই ডিজাইনটাই কিন্তু অনেক সুন্দর লাগছে। তো দেখো আমি নিচের মধ্যে জড়ি বসিয়ে নিচ্ছি। নিচে জড়ি বসিয়ে নিয়েছি দেখো। এবার মাঝে যেখানে জয়েন্ট সেলাই করেছিলাম সেখানেও আমি জড়ি বসিয়ে নিচ্ছি। তো দেখো এখানেও আমি জড়ি বসিয়ে নিলাম। এবার হাতার ডিজাইনটার ফাইনাল লুক দেখো, হাতার ডিজাইনটা ঠিক কতটা সুন্দর লাগছে। মাত্র কয়েক মিনিটে এত সুন্দর একটা হাতা ডিজাইন। তোমরা বেনারসি সিল্ক শাড়ির ওপর এরকম একটা হাতা ডিজাইন অবশ্যই কিন্তু একবার করো। ব্লাউজের সাথে যখন এই হাতাটা জয়েন্ট করব তখন এই কুচিগুলো ঠিক ফেঁপে থাকবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো। টাটা।